ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শ্রদ্ধা। দেশে সাম্প্রদায়িক অপশক্তির মদতদাতা bnp, বললেন ওবায়দুল কাদের। সকালের সময়ের সঙ্গে আছি আমি তানভীর হাসান। ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। দিবসটি উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি শেখ হাসিনা। সকাল সাতটার দিকে তিনি রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে দলের কেন্দ্রীয় নেতাদের নিয়ে awami league এর পক্ষ থেকেও শ্রদ্ধা জানান বঙ্গবন্ধু কন্যা। দলের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে। এই সময় স্লোগানে স্লোগানে এলাকা মুখরিত হয়ে ওঠে। পরে গণমাধ্যমে কথা বলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, bnp র মতো সন্ত্রাসী দলকে পরাজিত করে এগিয়ে যাবে দেশ।
আজকের এই দিনে bnp সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণ তোরণ অভিমুখে।
জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মেহেরপুরে শুরু হয়েছে ঐতিহাসিক মুজিবনগর দিবসের আনুষ্ঠানিকতা। ভোর ছয়টায় মুজিবনগর স্মৃতিসৌধের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম ও মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল কুমার দত্ত। সকাল নয়টায় শুরু হবে মূল আনুষ্ঠানিকতা। মুজিবনগর স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সহ awami league এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ। চোখের সামনেই কলি থেকে ফুটল চেরি ফুল। চেরির জীবনচক্রের ডিজিটাল প্রদর্শনী নিয়ে রিপোর্ট থাকছে সংবাদের শেষ অংশে। মাত্র চোদ্দ বছর আগে বরিশাল নগরে তেইশটি খাল ছিল। দখল দূষণে সব হারিয়ে এখন নামে মাত্র টিকে আছে দুই থেকে তিনটি। স্থানীয় প্রশাসন এক হাজার দখলদারের তালিকা করেছে, কিন্তু খাল উদ্ধারের শক্ত পদক্ষেপ না নেয় ক্ষোভ পরিবেশবাদীদের। নগরীর খালগুলো দিন দিন নিশ্চিহ্ন হওয়ায় সামান্য বৃষ্টিতে দেখা দেয় জলাবদ্ধতা। বিস্তারিত সুমন হাসানের তোলা ছবিতে অপূর্ব অপুর রিপোর্ট।
ভারী বর্ষণ নয়, হালকা বৃষ্টিতেই এমন জলাবদ্ধতা হয় বরিশাল নগরে। অলিগলি ছাপিয়ে প্রধান সড়কগুলো থাকে পানিতে টইটুম্বুর। বর্ষা মৌসুমে আতঙ্কে থাকে নগরবাসী। এমন জলাবদ্ধতার প্রধান কারণ হিসেবে পরিবেশবাদীরা বলছেন খালগুলো নিশ্চিহ্ন হওয়া। গত বিশ বছরে তেইশটি খালের সবগুলোই দখল দূষণে মৃত। ঐতিহ্যবাহী জেল খাল একসময় এ পথে যাত্রীবাহী, পণ্যবাহী ট্রলার, বড় বড় নৌকা চলাচল করত। স্থানীয় অর্থনীতির চাকা ঘুরত খালপথে। কিন্তু দখল দূষণে এখন শুধুই স্মৃতি। প্রভাবশালীদের ছত্রছায়ায় প্রতিনিয়ত চলছে দূষণ দখলের মহা উৎসব।
এই খালে আপনার সন্ধ্যা বানারীপাড়ার থেকে চাউলের নৌকা, বড় বড় নৌকা, গয়না আইয়ে নাজিরপুর ঘাটে লাগতো।
এখন ওই খাল যে যা পারছে দখল করছে, মানে এখন আর খালে খাল নাই।
ময়লা ফেলাই খাল খালও ভর্তি আছে, হ্যাঁ, জায়গাও ভোগ দখল করতে আছে।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা বলছে, নগরীর তেইশটি খালের বিভিন্ন পয়েন্টে দখলদারদের সংখ্যা এখন এক হাজারের বেশি। সিটি কর্পোরেশনের বিগত চারটি পরিষদের অবহেলায় খালগুলো দখলের সুযোগ পেয়েছে দখলদাররা।
বরিশাল সিটি কর্পোরেশনের অপরিকল্পিতভাবে বিভিন্ন কাজের এবং তাদের সমস্ত জায়গায় খালগুলো রক্ষা করা দরকার, এই জায়গায় ঘাটতির কারণে আসলে এই খালগুলোর অস্তিত্ব বিলীন হয়ে গেছে।
নগর ভবন ও জেলা প্রশাসন জানায়, খাল দখলদারদের তালিকা প্রস্তুত, দ্রুত উচ্ছেদ অভিযান চালানোর পাশাপাশি খালগুলো সংস্কার করা হবে।
ইতিমধ্যে তালিকাও তৈরি হয়ে গিয়েছে, কোন কোন খালে কতজন দখল আছে, এগুলো আমরা মুক্ত করবো ইনশাল্লাহ।
অবৈধ স্থাপনা উচ্ছেদের ক্ষেত্রে সিটি কর্পোরেশন আমাদের সহায়তা চাইলে আমরা সহায়তা করব এবং আমরা সমন্বয় করে কাজটি করব।
দু হাজার দশ সালে নগরীর মাস্টার প্ল্যানে তেইশটি খালের তথ্য থাকলেও এখন নামে মাত্র টিকে আছে দু থেকে তিনটি। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।
বারবার মিটিং করে যানজট নিরসনে নেওয়া হয় বিভিন্ন মেয়াদি পরিকল্পনা, তবে খাতা কলমে সেই পরিকল্পনাগুলোর নেই বাস্তব প্রয়োগ। পঞ্চাশ হাজার থ্রি হুইলার, অটোরিকশা আর অবৈধ পার্কিংয়ের কবলে হাজার হাজার কর্মঘণ্টা জ্যামে বসে নষ্ট করেন বগুড়ার মানুষ। এ নিয়ে প্রশাসন ও পৌরসভা একে অন্যের উপর দায় চাপানোয় ক্ষুব্ধ নগরবাসী। বগুড়া থেকে জুম্মান সাদিক জাবলিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই। বগুড়ার যানজট নিরসনে অংশীজনদের নেয়া পরিকল্পনাগুলো যেন সেই কাজীর গরু। গেল বছর যানজট কমাতে জেলা প্রশাসন ও পৌরসভা থেকে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী বিভিন্ন পরিকল্পনা গ্রহণের কথা বলা হলেও এর একটিও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। এখনও শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে প্রায় পঞ্চাশ হাজার থ্রি হুইলার। তাদের নিবন্ধনের প্রক্রিয়া শুরু করার পর তার আলোর মুখ দেখেনি। করা হয়নি রং ও দিনভিত্তিক চলাচলের ব্যবস্থাও। অবৈধ পার্কিংয়ে সরকারি কর্মকর্তাদের গাড়ি দাঁড়িয়ে রেখে শপিং করতে দেখা যায় হরহামেশায়। ফুটপাত দখলদারের সংখ্যাও বাড়ছে পাল্লা দিয়ে। এতে পাঁচ মিনিটের রাস্তা পাড়ি দিতে তিন থেকে চার গুণ বেশি সময় লাগে বিভিন্ন প্রয়োজনে শহরে আসা মানুষদের।
একটা অ্যাম্বুলেন্স যায়, একটা আগুন লাগে, একটা ফায়ার ব্রিগেড গাড়ি যাবে, সে কোনো সিচুয়েশন আছে এখানে?
ফুটপাত দিয়ে তো হাঁটার কোনো উপায় নাই, কারণ দোকানপাট বসে এই ফুটপাত দিয়ে হাঁটতে যায়, রাস্তা দিয়ে হাঁটা লাগতেছে আমাদের।
মাঝে মধ্যে উচ্ছেদ অভিযান চলে, তারপর আবার যেমনটা তেমনটাই থাকে।
এদেরকে দমন করতে হলে আগে শহরের গ্যারেজগুলো বন্ধ করতে হবে।
শহরের ভেতরে কুরিয়ার সার্ভিসের অফিস, বিভিন্ন কোম্পানির লোকাল বাসের স্ট্যান্ড, গুরুত্বপূর্ণ মোড়গুলোতে গড়ে উঠেছে অটোরিকশা স্ট্যান্ড, যার মধ্যে বেশ কয়েকটি ইজারা দিয়েছে খোদ পৌরসভা। আর কালেভদ্রে ফুটপাত দখলদারদের উচ্ছেদ করে দায় সারে জেলা প্রশাসন। সর্ষের মধ্যেই ভূত তাড়াবে কে? প্রশাসন আর পৌরসভা ব্যস্ত একে অন্যের ওপর দায় চাপাতে।
রাস্তার করার টাকা নাই, ড্রেন করার টাকা নাই, বগুড়া পৌরসভা কীভাবে দায়িত্ব পালন করবে?
পৌরসভা যদি এগিয়ে না আসে তাহলে আমরা আসলে প্রশাসনিকভাবে ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সির মাধ্যমে ফোর্স করে আসলে এটা সম্ভব না।
শহরের জনসংখ্যা, রাস্তা ও যানবাহনের সমন্বয় নেই বলেই যানজট নিয়ন্ত্রণে আসছে না বলছেন পুলিশের ট্রাফিক কর্মকর্তা।
রাস্তাতে যেটা প্রতিবন্ধকতা তৈরি করছে, যদি হকার বলেন কিংবা যদি কোনো গাড়ি যদি অবস্ট্রাকল করে, তাহলে সেই জিনিসগুলোকে আমরা সরিয়ে দিচ্ছি, সেটাতে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
সমস্যা সমাধানে শহরের বিকল্প সড়কগুলো ব্যবহার বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।
প্রায় আঠাশ হাজার হজযাত্রীর মুজদালিফা যাত্রা অনিশ্চিত। ভিসা জটিলতায় বেসরকারি হজযাত্রীদের জন্য হয়নি বাড়ি ভাড়াও। রাজধানীর কাকরাইলে হজ ব্যবস্থাপনার চ্যালেঞ্জ নিয়ে আলোচনা সভায় একথা বলেছেন হাব সভাপতি। মন্ত্রণালয়ের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেছেন তিনি।
হজ ফ্লাইট শুরুর বাকি মাত্র তিন সপ্তাহ, এখনও কাটেনি জটিলতা। হজ ব্যবস্থাপনার চ্যালেঞ্জ নিয়ে রাজধানীর কাকরাইলে মঙ্গলবার রাতে আলোচনা সভার আয়োজন করে Hajj Agencies Association of Bangladesh hub. এতে সংগঠনটির সদস্য এজেন্সিগুলোর মালিকরা অংশ নেন। বক্তব্যে সংগঠনের সভাপতি জানান, এবার প্রায় আঠাশ হাজার হজযাত্রীর মুজদালিফা অনিশ্চিত, শুধু মিনা ও আরাফাতের ময়দানে যেতে পারবেন তারা।
আমাদের আঠাইশ হাজার হজ যাত্রীর মুজদালিফা অনিশ্চিত, তারা শুধুমাত্র মিনা আর আরাফায় যাবে, মুজদালিফা তারা যেতে পারবে না। এখন আমার প্রশ্ন হলো, যেতে পারবে না এই স্ট্যাটাস এখনো আছে। আমি আশা করি এবং আমি প্রত্যাশা করি, দাবি করি তাদের এই স্ট্যাটাস যাতে আর পরিবর্তন হয় দ্রুত।
এদিকে এজেন্সির প্রতিনিধিদের ভিসা জটিলতায় এখনও বেসরকারি হজযাত্রীদের বাড়ি ভাড়াও সম্ভব হয়নি বলেও জানান হাব সভাপতি। এখনই ভিসা জটিলতার সমাধান না করলে হজে যেতে পারবে না অনেকেই। সমস্যা সমাধানে মন্ত্রণালয়ের যথাযথ সহযোগিতা না পাওয়ার অভিযোগও তার।
আপনি সৌদি আরবে গিয়ে হজ যাত্রীদের বাড়ি ভাড়া করার জন্য প্রথম দরকার হলো আপনার একটা ভিসা, রাইট? এই ভিসাটার ব্যবস্থা করে ধর্ম মন্ত্রণালয় সৌদি এমবাসির সাথে কথা বলে, যেটা ধর্ম মন্ত্রণালয় এবার এখনো পর্যন্ত হজ যাত্রীদের বাড়ি ভাড়ার জন্য যেতে যে ভিসা লাগবে সে ভিসার ব্যবস্থা এখনো করতে পারে নাই। ফ্লাইট মাত্র আর আমার মনে হয় তিন সপ্তাহ পরে ফ্লাইট।
সৌদি সরকারের হজের রয়্যালটি ফি ও বিমান ভাড়া না কমালে হজের খরচ কমানো সম্ভব নয় বলেও জানান হাব নেতারা।
এখনো পর্যন্ত বাড়ি ভাড়ার জন্য যে সৌদি আরব যাবে সে ভিসা হয় নাই। যদি ভিসাই না হয় আর কথা আছে, টাকা যে সেখানে।
মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।
আগামী অর্থ বছরে বাংলাদেশে gdp প্রবৃদ্ধি কমার পূর্বাভাস দিয়েছে IMF. আগামী দুই বছরে মূল্যস্ফীতিও ছয় শতাংশে নেমে আসার প্রত্যাশা করছে সংস্থাটি। এদিকে gdp প্রবৃদ্ধি কমলেও দেশের অর্থনীতি নিয়ে চিন্তার কিছু নেই বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। মঙ্গলবার IMF এর বৈঠক শেষে এই কথা জানান মন্ত্রী। ওয়াশিংটন থেকে কাজল আবদুল্লাহ রিপোর্ট।
IMF এর পূর্বাভাস অনুযায়ী দুই হাজার তেইশ সালের মতো আগামী দুই বছরও বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধি অপরিবর্তিত থাকবে তিন দশমিক দুই শতাংশে। তবে করোনা মহামারী ও চলমান যুদ্ধ পরিস্থিতিতে প্রতিনিয়ত নিত্য নতুন নীতি তৈরি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলো। আর বৈশ্বিক নানা সংকটের মধ্যেও সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রেখে টিকে থাকার স্বপ্ন দেখাচ্ছে বিশ্ব মোড়ল আর্থিক নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল।
Their estimates are scarring, which is the amount decline.
মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে IMF এর সদর দফতরে বিশ্ব অর্থনৈতিক অবস্থার সবশেষ আউটলুক প্রকাশ করে সংস্থাটি। এতে বলা হয়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের gdp প্রবৃদ্ধি হতে পারে পাঁচ দশমিক সাত শতাংশ, যা পরের অর্থ বছর বেড়ে হবে ছয় দশমিক ছয় শতাংশ।
Uh, you touched upon the rising inflation again. So
এছাড়া সংকটে রাখা মূল্যস্ফীতিও প্রায় দুই শতাংশ কমে আসতে পারে ছয় শতাংশে।
United States fiscal stance is out of line with Inflation continues to come down. Median inflation will decline from four percent at the end of last year to two point eight percent by the end of this year and two point four percent at the end of twenty twenty-five.
এদিকে বাংলাদেশের gdp র প্রবৃদ্ধি কম হওয়ার বিষয়ে বিশ্বব্যাংক, IMF ও এডিবি পূর্বাভাস দিলেও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বৈঠকে এসে অর্থমন্ত্রী জানান, দেশের অর্থনীতি নিয়ে চিন্তার কিছু নেই, ভালো হচ্ছে প্রবৃদ্ধি।
যেভাবে নিচে যাচ্ছিল তো সেখান থেকে তো উঠে এসেছি। আমি তো বলেছি আমরা রিকভার করছি।
IMF এর সঙ্গে সুর মিলিয়ে মূল্যস্ফীতিতেও সুখবর দিলেন অর্থমন্ত্রী।
We are coming back on track. যেগুলো করা দরকার আমরা সেগুলোই করছি এবং এ তো আস্তে আস্তে রেসপন্ড করবে, এ তো রাতারাতি করে না।
IMF এর হিসেবে চলতি অর্থবছর বাংলাদেশের gdp র প্রবৃদ্ধি হবে ছয় শতাংশ, যদিও তা সরকারের লক্ষ্যমাত্রার চেয়ে দেড় শতাংশ কম। উন্নয়ন অগ্রগতির বিপরীতে মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে চড়া মূল্যস্ফীতি। সেক্ষেত্রে IMF এর এই বসন্তকালীন বৈঠকে সংস্থাটি যেমন বলছে আগামীতে কমবে সার্বিকভাবে মূল্যস্ফীতির হার, তেমনি বাংলাদেশের অর্থমন্ত্রী জানালেন ধীরে ধীরে স্বস্তিতে আসবে মানুষের অবস্থা। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
উজানের পানি আর বৃষ্টিতে তলিয়ে গেছে সুনামগঞ্জের দেখার হাওরের প্রায় ষাট হেক্টর জমির ধান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন শতাধিক কৃষক। তাদের অভিযোগ, নিচু জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে বেড়িবাঁধ নির্মাণ করায় ডুবছে ফসল। তবে বিষয়টি এড়িয়ে পানি উন্নয়ন বোর্ড বলছে, সেচের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করা হচ্ছে। সুনামগঞ্জ থেকে হিমাদ্রি শেখর ভদ্রের তথ্য ছবি নিয়ে রিপোর্ট।
কদিন পরই যে ফসল ঘরে তোলার কথা তা এখন ডুবে আছে থই থই পানিতে। কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে শতাধিক কৃষকের স্বপ্ন। দেখার হাওরে চব্বিশ হাজার হেক্টর জমিতে ধান চাষ করেন সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ, দোয়ারাবাজার ও ছাতক উপজেলার কৃষক। এবছর শেষ সময়ে নিচু জমিতে ধান রোপণ করায় ফলন এসেছে দেরিতে। ধান পাকার আগে অতিবৃষ্টিতে ডুবে গেছে হাওরের প্রায় ষাট হেক্টর জমির ফসল। কৃষকরা বলছে, নিচু জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে বেড়িবাঁধ নির্মাণ করায় ডুবেছে ফসল।
গত বছরও আমরা এইভাবে কাটছি, এর আগের বছর এইভাবে কাটছি, কিন্তু আমরা অনেক কিছু করার পরও কেউ কথা শুনেও না, কেউ আয়ও না।
এখন তো উঠতে পারি না, এটা তো হইলো আমরা বৃষ্টির পানি। যদি এখান মধ্যে পানি যাইতে পারতো তাহলে আমরা বৃষ্টি পানি আমরা মারলো না।
আমরা চাইছিলাম সুইচ গেট দেওয়ার কথা, সুইচ গেট না বেরিবান দিছে, মনে আপনি এক কলি করছে।
তবে নিচু জমির পানি নিষ্কাশনের বিষয়টি এড়িয়ে পানি উন্নয়ন বোর্ড বলছে, সেচের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করা হচ্ছে।
চার এলাকার উপজেলার পানি এখানে জমা একত্রিত হয়ে জলাবদ্ধতা সৃষ্টি করে। তো আমরা এগুলো নিরসনের, জলাবদ্ধতা নিরসনে আমরা পাম্প দিয়ে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করছি।
ভুক্তভোগী কৃষকদের দাবি, হাওরের ফসল তলিয়ে যাওয়ায় দশ কোটি টাকার ক্ষতি হয়েছে। সময় সংবাদ, সুনামগঞ্জ।
নদী ড্রেজিংয়ের বালু ফেলা হচ্ছে তীরে, অপসারণ না করায় বালুতে ঢেকে গেছে পার্শ্ববর্তী ফসলি জমি। এ কারণে অনাবাদি হয়ে পড়েছে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর ও শিবগঞ্জ উপজেলার প্রায় একশো বিঘা জমি। দ্রুত বালু অপসারণের দাবি কৃষকের। আর এ নিয়ে দায়সারা বক্তব্য পানি উন্নয়ন বোর্ডের। জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও শাহজাহান আলীর ছবি নিয়ে রিপোর্ট।
নদী তীরের ফসলি জমিতে ফেলা হয়েছে বালু। একসময়ের উর্বর জমি এখন পতিত। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর, শিবগঞ্জ উপজেলার মহানন্দা নদী খনন করে বালু ফেলা হয় পার্শ্ববর্তী জমিতে। সঠিক সময়ে অপসারণ না করায় প্রায় একশো বিঘার ফসলি জমি ঢাকা পড়েছে বালুতে। এ কারণে জমিগুলো হারিয়েছে উর্বরতা। কৃষকের অভিযোগ, বালুর কারণে গত দুই বছরে কোনো ফসল উৎপাদন হচ্ছে না। শিগগিরই অপসারণের দাবি তাদের।
জমিগুলোতে ধান ধান সহ দুইটা ফসল হতো, বালু ভরাট করে দেওয়ার পরে দুই বছর থেকে কোনো ফসলই হচ্ছে না।
সরকার কোনো উদ্যোগ নিয়ে যদি এখান থেকে সরিয়ে নেয় তাহলে সবচাইতে ভালো হয়।
এ নিয়ে নির্বিকার পানি উন্নয়ন বোর্ড। ব্যক্তিগত জমির উপর ফেলা বালুর মালিক এখন কৃষক, এমন দায়সারা বক্তব্য সংশ্লিষ্ট কর্মকর্তার।
জেলা প্রশাসকের মাধ্যমে দরপত্রের আহ্বান করে এই বালিগুলো আমরা বিক্রি করে দিয়েছিলাম। ম্যাক্সিমাম জায়গাতে বালি নিয়ে চলে গেছে, কিন্তু দুই একটা জায়গায় হচ্ছে ঠিকাদার নিতে পারেনি এবং টাইম এক্সটেনশনও করা হয়নি।
নাব্য বৃদ্ধি করতে দুই বছর আগে মহানন্দা নদীর প্রায় ছত্রিশ কিলোমিটার এলাকা খনন করে পানি উন্নয়ন বোর্ড। এতে ব্যয় হয় প্রায় আঠারো কোটি ষাট লাখ টাকা।
সময় সংবাদ, চাঁপাইনবাবগঞ্জ।
বিভিন্ন দেশের বিমান ব্যবহার করছে বাংলাদেশের আকাশ, অথচ দিচ্ছে না কোনো রাজস্ব। অনেক ক্ষেত্রে আবার আকাশ ব্যবহারের প্রমাণ পেলেও বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় গেল পঞ্চাশ বছরে এমন বহু ঘটনায় কয়েক হাজার কোটি টাকা রাজস্ব হারিয়েছে বাংলাদেশ। যদিও হাত হাত গুটিয়ে বসে নেই পাশের দেশ। আধুনিক রাডারে আটকে এর পুরো ফায়দা লুটে নিচ্ছে ভারত। এ অবস্থায় বাংলাদেশ সিভিল এভিয়েশন বলছে, দেশের আকাশ সীমার পুরো নিয়ন্ত্রণ নিতে অপেক্ষা করতে হবে আরও অন্তত এক বছর। কাজল আবদুল্লাহ রিপোর্ট।
এই যে শূন্যে ভেসে এক দেশ থেকে অন্য দেশে যাত্রী ও পণ্য নিয়ে যাচ্ছে বিমান, গন্তব্যে পৌঁছতে যেসব দেশের আকাশ ব্যবহার করে এসব উড়োজাহাজ, আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন পাঁচশো ডলার অর্থ পরিশোধ করতে হয় সেসব দেশে। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশও কি পাচ্ছে আকাশ ভাড়ার সব টাকা? স্বাধীনতার পাঁচ দশক পর এমন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে বাংলাদেশ সিভিল এভিয়েশন। কারণ ঢাকা ও চট্টগ্রাম সিটির আকাশে ওড়া ছাড়া অন্য কোনো ফ্লাইটের সরাসরি তথ্য পায় না সংস্থাটি। তথ্য বলছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উনিশশো আশি সালে বসানো হয়েছে প্রথম প্রজন্মের একটি রাডার, যেখান থেকে মেলে ঢাকা ও চট্টগ্রামের আকাশসীমার তথ্য। সীমিত ক্ষমতার এই রাডার চলছে বাংলাদেশে বেসামরিক বিমান চলাচলের আকাশ সুরক্ষায়। স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বিরাট আকাশের বিশাল অংশ। অথচ দক্ষিণ এশিয়ার রুট হিসেবে লাভজনক হওয়ায় অনেক এয়ারলাইন্স ব্যবহার করে বাংলাদেশের আকাশপথ। তাহলে কি এই সুযোগে সৎ ব্যবহার করছে অন্য কেউ? তথ্য বলছে, উচ্চ ক্ষমতার রাডার বসিয়ে ঢাকা চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা হাজার হাজার ফ্লাইটের তথ্য হাতিয়ে নিচ্ছে ভারত, নিচ্ছে সিংহভাগ রাজস্ব। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তা ও সক্ষমতা বৃদ্ধিতে অনেকটাই পিছিয়ে বাংলাদেশ।
আমাদের আয়ের সব উৎস যথাযথ আমাদের ই করতে হবে, ব্যবস্থাপনা নিতে হবে আর কি। যদি কোথাও কোনো ঘাটতি থাকে থাকে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে সে ঘাটতি কাটিয়ে উঠতে হবে।
সক্ষমতা অর্জন করার পরে আমরা রিজিওনাল এয়ার নেভিগেশনকে জানাবো আমরা এটা দিতে পারি। এখানে দেওয়ার পরে তারা আসবে, তারা আমাদের সক্ষমতা দেখবে এবং এখানে যদি এখানে আমাদের জায়গায় যদি ইন্ডিয়া দিয়ে থাকে তাহলে ইন্ডিয়ার সাথে আমাদের কথা বলতে হবে, এখানে ট্রাইপার্টি এগ্রিমেন্ট হবে, সাইন হবে, তারা সরে যাবে, আমরা যাবো।
দেশে আকাশসীমার নিরাপত্তা ও নিয়ন্ত্রণে বাংলাদেশ কি এতটাই উদাসীন? নিয়ন্ত্রণ ব্যবস্থার আধুনিকায়নে অবশ্য সাত বছর আগে একটি রাডার বসানো হয় চট্টগ্রাম বিমানবন্দরে, যা এখনও রয়েছে কমিশনিংয়ের বাইরে, অর্থাৎ অকার্যকর। এদিকে গেল অক্টোবরে প্রায় সাতশো কোটি টাকা ব্যয়ে শাহজালাল বিমানবন্দরে বসানো হয়েছে থ্যালাসের চতুর্থ প্রজন্মের একটি রাডার। কমিশনিংও হয়েছে দুইটি, মিলছে তথ্য। শেষ দিকে কন্ট্রোল টাওয়ার প্রস্তুতির কাজ। যেমন মিলবে সব বাণিজ্যিক বিমানের তথ্য, তেমনি সরাসরি কথা হবে পাইলটের সঙ্গেও। অগ্রগতির এই তথ্য সিভিল এভিয়েশনের।
এই রাডারটা প্রায় ইমপ্লিমেন্টেশনের একদম ভালো পর্যায়ে, একটা ভালো অবস্থানে আছে। আমাদের রেডার বসে গেছে, আমাদের নতুন টাওয়ার হয়ে গেছে, টাওয়ার কন্ট্রোল রুমের কাজ প্রায় শেষ পর্যায়ে আছে। এখন কাজ যেটা চলতেছে হলো বিভিন্ন বিমানবন্দরে আমরা সেন্সর বসিয়েছি। এই সেন্সরগুলো এই কানেক্ট এই ওইটা ইনস্টলেশন ফেজে আছে এবং ওইটাকে পরে নেটওয়ার্কিং করা হবে। নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আমরা সেন্ট্রাল কন্ট্রোল রুমে বসে বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে কোন প্লেন চলাচল করতেছে সব অবস্থান আমরা দেখতে পাবো।
সংস্থাটি বলছে, বর্তমানে দেশের আকাশ কোনো উড়োজাহাজ ব্যবহার করলে ম্যানুয়ালি বিল পাঠায় বেবিচক। নতুন রাডার কার্যকর হলে দেশের আকাশ ব্যবহার করলে স্বয়ংক্রিয়ভাবেই হবে রাজস্ব আদায়।
অটোমেশনের মাধ্যমে একটা সিকিউর সিস্টেম, মানে আমাদের আকাশ ব্যবস্থাপনাটা অত্যন্ত আধুনিক এবং নিরাপদ হবে। আকাশ সুরক্ষা, নিরাপত্তা এবং আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা সব কিছুতেই এটা প্রভাব ফেলবে। আলটিমেটলি যেটা হতে যাচ্ছে, এটার কারণে আমাদের অনেক রেভিনিউ বেড়ে যাবে।
চোখের সামনে হাজার হাজার কোটি টাকা বাতাসে উড়ে গেলেও আধুনিক প্রযুক্তির ব্যবহারে কেন এত ধীরগতি, এর কোনো উত্তর নেই সিভিল এভিয়েশনে। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
লন্ডনে ডিজিটাল স্ক্রিনে প্রদর্শিত হলো চেরি ফুলের জীবনচক্র। এতে চোখের সামনে দেখা যায় চেরি কলি থেকে ফুলে পরিণত হওয়ার পুরো বিষয়টি। এই সময় উপস্থিত ছিলেন অসংখ্য দর্শনার্থী।
ঝরে পড়ছে গোলাপি রঙের পাপড়ি, চোখের সামনেই ফুটছে চেরি ফুল। বিজ্ঞানের কল্যাণে প্রযুক্তি এতটাই এগিয়েছে যে অতি প্রাকৃতিক বিষয়টিও যেন এক মুহূর্তের ব্যাপার। সম্প্রতি মিডিয়া কোম্পানি আউটারনেট এবং ন্যাশনাল ট্রাস্টের যৌথ উদ্যোগে আয়োজিত হয় নেচার কনফেটি নামের একটি প্রদর্শনী। লন্ডনের এ অনুষ্ঠানে ডিজিটাল পদ্ধতিতে দেখানো হয় চেরি ফুলের কলি থেকে প্রস্ফুটিত হওয়ার পূর্ণ বিষয়টি। এ সময় প্রদর্শনী স্থলের দেয়াল থেকে ছাদ পর্যন্ত ছিল ডিজিটাল চেরি ফুলের সমারোহ।
Blossom Watch campaign, which has been ongoing since the last four years, and bring it to life on our immersive digital screens.
মনোমুগ্ধকর চেরি ফুলের জীবনচক্র সম্পর্কে জানতে এ প্রদর্শনীতে ভিড় জমান অনেক দর্শনার্থী। অনেকেই আবার মেঝেতে শুয়ে উপভোগ করেন ডিজিটাল স্ক্রিনের চেরি ফুল ঝরে পড়ার দৃশ্য। কেউ কেউ আবার মুঠোবন্দি করেন সুন্দর মুহূর্তগুলো। বসন্ত এলেই প্রকৃতিতে লাগে নতুনের ছোঁয়া। প্রতি বছর মার্চের শেষ সপ্তাহ থেকে শুরু করে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত খুব অল্প সময়ের জন্য ফোটে এই ফুল। কোথাও গোলাপি, কোথাও সাদা, কোথাও আবার দুই রঙের মিশেলেই প্রকৃতি প্রেমীদের কাছে ধরা দেয় চেরি ফুল। মৌসুমী সাথী, সময় সংবাদ।
টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আগামী ষোলোই মে মার্কিন মুল্লুকের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। হিউস্টনে করবে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ শেষে টাইগাররা যাবে লডার হিলে, খেলবে আইসিসির দুটি প্রস্তুতি ম্যাচ। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজকে সামনে রেখে নবনিযুক্ত strength and conditioning coach Nathan ক্যালির অধীনে বৃহস্পতিবার শুরু হবে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। মিরপুর নয়, যা হতে পারে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অ্যাথলেটিক্স ট্র্যাকে।
টাইগার অধিনায়কের কড়া বারণ, তবুও স্বপ্ন দেখতে নেই কো মানা। হোক না মোটে বিশ ওভার, ভক্তদের দু চোখে স্বপ্ন অপার। দরজায় বাজছে টি টোয়েন্টি বিশ্বকাপ দামামা, শুরু হওয়ার অপেক্ষায় বাংলাদেশের আনুষ্ঠানিক প্রস্তুতিও। ডিপিএল এর শেষ রাউন্ডের মধ্যেই আঠারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার নবনিযুক্ত strength and conditioning coach Nathan ক্যালির অধীনে অ্যাভেলেবল ক্রিকেটারদের নিয়ে শুরু হওয়ার কথা টাইগারদের ফিটনেস টেস্ট। তবে মিরপুরে নয়, যা হতে পারে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে। তবে যেসব ক্রিকেটাররা এদিন ফিটনেস পরীক্ষায় অংশ নিতে পারবেন না, তারা পরদিন দেবেন ফিটনেস পরীক্ষা। পর্যায়ক্রমে মার্কিন মুলুকে ভিসা করা সব ক্রিকেটারদেরই দিতে হবে ফিটনেস টেস্ট। একুশ এপ্রিল ঢাকায় পা রাখবেন tiger head coach Chandika Hathurusingha. তিনি এলেই তার সঙ্গে আলোচনা করে নির্বাচকরা চূড়ান্ত করবেন জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড, যে দলটাই হতে যাচ্ছে টাইগারদের বিশ্বকাপের সম্ভাব্য দল। হাথুরুর গ্রিন সিগন্যালের ওপরই নির্ভর করবে ডিপিএল এর সুপার লিগের কতটি ম্যাচ খেলবেন জাতীয় দলের বিবেচনায় থাকা ক্রিকেটাররা। তবে শোনা গেছে জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে চলতি মাসের শেষ সপ্তাহেই শুরু হচ্ছে টাইগারদের কন্ডিশনিং ক্যাম্প। তিন মে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হয়ে শেষ হবে বারোই মে। এর তিন দিন বাদে অর্থাৎ ষোলোই মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজ ও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মার্কিন মুলুকে উড়াল দেবে বাংলাদেশ দল, যেখানে করবে তিন দিনের একটি বিশেষ কন্ডিশনিং ক্যাম্প। একুশ থেকে পঁচিশ মে হিউস্টনে স্বাগতিক দলের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেই টাইগাররা চলে যাবে লডার হিলে, যেখানে খেলবে আইসিসি আয়োজিত দুটি প্রস্তুতি ম্যাচ। এরপর ফ্লোরিডা থেকে বাংলাদেশ দল চলে আসবে ডালাসে, যেখানে সাতজন শান্তরা খেলবে বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্র পর্ব শেষে বাংলাদেশ দলের শুরু হয়ে যাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের ছোটাছুটি। মাহবুব রিমন, সময় সংবাদ।
এই পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন রাইসা জান্নাত।
ধন্যবাদ তানভীর। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন সময়ের।